সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সাংবাদিক বাবুল মিয়ার পক্ষ থেকে। আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইলের রাবনা বাইপাস ওভারব্রিজের পাশে শিবপুরে। তো এ জায়গায় দেখতে পাচ্ছেন যে কি বেশ কিছু দোকান কিন্তু আমরা খালি দেখতে পাচ্ছি। প্রশাসন এই জায়গায় এসে এটা তদন্ত করে গেছে। এটা পরবর্তী নির্দেশ ছাড়া এই জায়গায় অন্য স্থাপনা নিষেধ।
বাড়ি কোথায়?
মানিকগঞ্জ।
আচ্ছা, এই যে এখানে একটু আগে আইনের লোক, প্রশাসন থেকে লোক আসছিলেন, আপনি কি দেখছেন?
হ্যাঁ, আসছিল, দেখছি।
কি বলে গেছেন বলেন তিনি?
উনি এই একটু দেখে টেখে চলে গেছে আর কি।
আচ্ছা, বলছে যে এখানে এখন নতুন স্থাপনা করা যাবে না, যেটা এরকম, তাই তো?
জি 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 জি, হ্যাঁ, এরকম কথা বলছিল। জি।
এই যে এখানে যে 130 শতাংশ জায়গা আছে, এই জায়গাটা আপনারা কি মূল্য দাবি করতেছেন এবং কিভাবে করতেছেন একটু বলেন একটু।
মির্জা আশরাফ মির্জা, আশরাফ মির্জা আমার হলো নানা।
জি, এখানে আপনার কি হয়? আচ্ছা জি,
উনি ওনার জায়গা এখন উনি মৃত্যুবরণ করার পরে ওনার সন্তানরা মালিক হয়েছেন।
আচ্ছা
সে মির্জা ফেরদৌস আলম উনি মামলাটা করেছেন।
আচ্ছা
তো এখানে তাদের আমরা আগে মৌখিকভাবে বলে গেছি যে আমাদের জায়গার মধ্যে আপনারা কেন ঘর উড়াচ্ছেন, ওনারা আমাদের কর্ণপাত কোনোভাবে করে না, সেই জন্য আমরা মামলা করেছি আমাদের জায়গায়।
আচ্ছা আচ্ছা,
আমরা এই জায়গা তিনটা দলিলের মাধ্যমে আমরা জায়গা ক্রয় করেছি। আর আর এর মালিক হিন্দু সম্পত্তি তাদের কাছ থেকে, আর আর এর মালিক হিসাবে তাদের কাছ থেকে
আর হিসেবে কয়টা দাগ এখানে, কয়টা দাগ?
দাগ আছে। আর আমরা তো সাবেক দাগে ক্রয় করেছি, এখন বর্তমান দাগ হচ্ছে 1 2 3 4 5 6, 6 দাগ আছে, আরো দাগ আছে কিছু।
আচ্ছা
এগুলোর মধ্যে আমরা এই আমাদের জায়গা আমরা এখান থেকে মির্জা এই ফেরদৌস আলম এবং আশরাফ মির্জা উনি এখানে এই তোফা মন্টু ঘোষের কাছে কিছু জায়গা বিক্রি করেন।
বক্তব্য না, সমস্যা নেই। আচ্ছা
তার হলো কয়েক দাগ মিলায় 110 ডিসিমাল জায়গা বিক্রি করেন, আর কিছুদিন পরে আবার 127 ডিসিমাল জায়গা বিক্রি করেন অন্য অন্য দাগে, বিভিন্ন দাগে এইভাবে 237 ডিসিমাল জায়গা মন্টু ঘোষের কাছে বিক্রি করেন।
আচ্ছা,
আর বাদ বাকি জায়গা আশরাফ মির্জা থেকে যায়। আশরাফ মির্জা ওনারা এখানে বিগত দিন এখানে মায়া হোটেল ছিলেন আর খালি জায়গা পড়েছিলেন, তখন তাদের জায়গা তাদের পড়েছিল, তারা এই জায়গা আমাদের কর্ণপাত আসে নাই, আমাদের জায়গা তো আছে। এখন যখন দেখে মায়া হোটেল হয়ে তারা এখানে মার্কেট করতেছে, তখন তাদের কর্ণপাত হয়েছে, কিন্তু আমাদের জায়গা তো আমরা তো সম্পূর্ণ বিক্রি করি নাই, তাহলে কেন আমাদের জায়গায় তারা ইয়ে উঠাচ্ছে, ঘর উঠাচ্ছে, আমাদের নামে পর্চা আছে, আমাদের সব কাগজ আছে। পরে তাদের মৌখিক ইয়ে করার পরে ওনারা এখানে কর্ণপাত করে না বিধায় আমরা কোর্টের আইনের আশ্রয় নিচ্ছি।
সর্বপন্ন হয়েছিল। জি,
হ্যাঁ, আইনের ওনারা আমাদের কথা কোনো কর্ণপাত মানে ঘর উঠাইতে থাকে, ঘর উঠাইতে থাকে, আমরা তো এখন ঝগড়া করতে আসিনি, আমাদের কাগজ আছে, কাগজ বলে আমাদের মানে কথা হবে, কাগজ বলে আমাদের কাজ হবে।
আচ্ছা জি।
সেই লক্ষ্যে আমরা কোর্টে মামলা দায়ের করেছি। কোর্টের থেকে আজকে এখানে থানার দারোগা সাহেব এসেছিলেন, এসে ওনাদের নিষেধাজ্ঞা দিয়ে গেলেন, ওনাদের বলে গেলেন ইস্তেমা যা আছে যেভাবে আর কোনো কিছু উড়াইতে পারবেন না, এইভাবেই আপনারা থাকেন। কোর্টে এসে আপনাদের আজকে প্রশাসনের লোক এসে তারা বলে গেছেন যেটুকু আছে যেভাবে আছে এইভাবেই থাকবে, এটা আর কোনো কিছু করা যাবে না, কোনো কিছু এখানে আর উঠান যাবে না, কোনো নতুন এইভাবে থাকবে, এইভাবে আর ইস্তেমা থাকলে এটা 15/4/2025 সালে কোর্টে মামলার ডেট আছে।
আজকে প্রশাসন লোক আসলে আজকে তারা কি বলে গেছে? আচ্ছা, ওই স্থাপনা যেভাবে এরকম থাকবে। পরবর্তী কোন ডেট আছে কোনো পরবর্তী? 15/4?
জি।
আগামী মাসে। আচ্ছা।
আগামী মাসে।